সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত। আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পজেটিভ আছেন। আর আমরাও আছি, এমনিতে ভালো আছি, আর মন ঠিক রাখার যুদ্ধ চলছে। এদিকে মাসি এসেছিল, বাসি কাজকর্ম করে গেছে, আর এটা সন্টায়ের থালা রাখলাম। আর বাসনগুলো মাসি মাজার পর আমি একটু ধুয়ে নিই, মাসির তো বয়স হয়েছে, সেগুলো ধুয়ে উপর টুপুর করেছি। আর এই যে চা খেলাম এখন, সেই চায়ের বাসনটাও রাখলাম। আর একটুখানি বাসন টাসনগুলো গুছিয়ে জায়গা মতো রাখবো, রাখলে পরে কাজ হয়ে যাবে। আর মাধবদার কাছ থেকে অল্প একটু বাজার করলাম, এরকম বাজার কোনোদিন করিনি। দুজন মানুষ কি করব বলুন তো, একটু ধনে পাতা নিলাম, একটা বেগুন নিলাম, চচ্চড়ির জন্য ডাটা টাটা আছে বলে উচ্ছেটা খেতে ইচ্ছা করছে, উচ্ছে নিলাম। আর দুটো কাঁকরোল, দুটো শশা অবশ্য ছিল না, দুটো শশা নিয়েছি। এই শুকিয়ে গেলে ভালো লাগে না, তাই এই অল্প অল্প করে আর কি নেওয়া। আর এই বাসনের তাকে এই যে এইগুলো একটুখানি পরিষ্কার করব, এ কদিন পরিষ্কার হয়নি, পরিষ্কার করে বাসনগুলো একটু গুছিয়ে নেব। আসলে অল্প অল্প নোংরা থাকলে পরিষ্কার করলে কি হয়, মানে জিনিসটা একটু পরিষ্কারও থাকে, মাকড়সাও হয় না, আর ভালো লাগে কাজ করতে। অল্প থাকতেই পরিষ্কার করলে পরিশ্রমটাও কিন্তু কম হয়। পরিষ্কার ঝকঝকে হয়ে গেল। এই যে গোটা বাসনের তাক পরিষ্কার। এবার রাখো তুমি নির্দ্বিধায়। ওপরটা করতে হবে, ওপরটা ক্যামেরা হাতে পারবো না, ওপরটা ক্যামেরা নামিয়ে করব, বন্ধ করে। এই দেখো সমস্ত বাসন আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানেও পরিষ্কার ঝকঝকে, এক গাদা একদম গ্যাদারিং ছিল। আর বাজারটা এখনও ধোয়া হয়নি। আর রুটি তরকারির জন্য যেখানে তরকারি খোলা রেখেছি, কেটেছি আলু ভেন্ডি, আর এইটুকু বাকি আছে, এটা পরে করব। এগুলো তো গোছানোই, শুধু একটু গোছাবো, এগুলোও গোছাতে হবে, একদিনে তো সবটা পারবো না। সময় হয়ে গেছে, ঘড়ির কাঁটাও ঘুরছে, হাজব্যান্ড বেরোবে, তাই এখানে আলু ভেন্ডি ভাজা করব। আর এখানে কালকে যে তার আটা মেখেছিলাম সেইটাই রয়েছে, ওকে একটু রুটি করে দেবো, সন্টাকে রুটি করে দেবো, আমি খাবো একটু মুড়ি।
কি বাবু, কি হয়েছে বলো? কি হয়েছে? কি হয়েছে? তুমি রান্নাঘরে কেন? রুটি ফুললে বড়ই আনন্দ। কি সুন্দর লাগছে না ফোলা রুটি? এইভাবে দিতেও ভালো লাগে মানুষকে। আমার একটা, সন্টায়ের একটা রুটি হয়ে গেছে চারটে। আমি মনে করেছিলাম তিনটে লেচি আছে, তা আমাকে আর মুড়ি খেতে হলো না, রুটি খেয়ে নেবো। জলখাবার খেয়ে চলে এসেছি। আর বাচ্চারা আসে ক্লাস করতে, সন্টাই তো রয়েছে, সবার তো মানে অ্যালার্জি থাকতে পারে, লোম টোম বা পশু তো, আমার যেমন ব্যবহারের অভ্যেস আছে, সকলের সেটা নাও থাকতে পারে। ওই জন্য আমি যেটা করব সেটা হচ্ছে কি, এটা দিয়ে মুছে নিই সবটা, বারান্দা টারান্দাগুলো মুছে নিই, পরে সেটা খাওয়া দাওয়ার পরে করি। এখন যেটা মনে করছি সেটা একদম যদি এই দিকটা সেরে আমি এখন স্নান করতে চলে যাই, ফ্যানটা বন্ধ করি, এই দিকটা সেরে যদি স্নান করতে চলে যাই, বাবু ওদিকে চলে যাবে, আসবে না আর, স্নান করতে চলে যায়, তাহলে আমার একটা কাজ টোটালটাই কমপ্লিট থাকবে, একদম রান্না বান্না করে তবে আমি একটু রেস্ট নিয়ে নিতে পারবো, তখন আর এই ঝামেলার কাজগুলো করতে হবে না। যদিও সকালবেলা মাসি সবটাই মুছে গেছে, এবার মাসির তো বয়স হয়েছে, সেরমভাবে তো পারে না। এই শোনাই, তোকে আমি ডেকেছিলাম, আসিসনি। ব্যাপার পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা তো নিজের কাছেই থাকে। সংসার মানে শুধু রান্না করা, খাওয়া আর সাজুগুজুই না, সংসারের পেছনে অভ্যন্তরে প্রচুর কাজ থাকে যেগুলো ক্যামেরায় সবসময় আনা যায় না। এখন মনটা ভালো নেই বলে সব কাজগুলোই আমি ক্যামেরাতে আনার চেষ্টা করছি। ফ্যানটা দিয়ে দিই, ব্যাস ঘরটা শুকিয়ে যাক। এই বারান্দাটা এখন বন্ধ করে দেবো, এই দরজাটা বন্ধ করে দেবো, ব্যাস সনটাই আর যেতে পারবে না। এই দেখুন জানলায় চলে এসছে। বাবু নামো, ওই বিছানা ঝাড়বো, জানলা পরিষ্কার করব, কেমন? চলো চলো ঘর পরিষ্কার করবো, চলো। সকালবেলা চাদরটা পাল্টানো হয়েছিল।
এই চাদরটা পাতি, এই চাদরটা আমি কোনার্ক থেকে কিনেছিলাম। চাদরটা বেশ সুন্দর, দুটো চাদর একসঙ্গে কিনেছিলাম, একটা এটা যেমন নীল প্রিন্ট আর একটা আছে মেরুন প্রিন্ট। চাদরগুলো বেশ সুন্দর, সাথে কিন্তু পিলো কভারও রয়েছে, পিলো কভারও সাথে রয়েছে। জলটা চালিয়ে দিই। চলো, রুটি করেছিলাম, চাকি বেলনা আর ওই একটা ডিশ ছিল, ওগুলো মেজে নিই। চলো এই ঘরটা, এই শোকেসটা যে কবে আমি গোছাবো জানি না। বহুদিন আগে পুতুলগুলো সব, শোপিসগুলো সব বের করেছিলাম পরিষ্কার করব বলে, তারপরে তো এই যে আমার মাটা চলে গেল, আর তো আমি পারলাম না, গোছাতে হবে। মাকে সামনে রেখেই, মা সব সময় আছে। আর এই ঘরটা মোটামুটি রেডি করে ফেললাম, হাজব্যান্ড আসলে ওই পর্দাটা লাগিয়ে দেবে, ব্যাস। চাদর পাল্টালে না একটা ঘরের শ্রী বদলে যায়। ড্রেসিং টেবিলটা পারলাম না এই কারণেই, অনেক দিন ধরে কাজ করিনি তো, এটা করতে সময় লাগবে। এখন আমার হাতে সময় নেই, এবার নিজেকে একটু রেডি করব, তারপরে রান্না বান্না করব। এখন কিন্তু 12টা 25 বাজে, তবে হ্যাঁ আস্তে আস্তে নিজেকে আবার আগের মতো তৈরি করছি। ঘর দৌড়ের সাথে সাথে নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি স্নান টান করে। আজকে স্নান করতে একটু দেরি হলো, কারণ আদার্স কাজগুলো করেছি। আর এদিকে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর যেটা করব, এই কালকের দু পিস, কালকে মাছ তো ছিল, এখনও লেজা মাথা আরও এক পিস মাছ রয়েছে, তা এইটা একটু ওই দই সর্ষে বাটা তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম, মাখিয়ে কাঁচাই বসিয়ে দেবো প্রেশার কুকারে। দেখি আর একটু উচ্ছে, দেখি কি করি। আসলে এক তরকারি দিয়ে ভাত খেতে দেওয়াও যায় না, আর আমার হাজব্যান্ড একটু চচ্চড়ি টচ্চড়ি পছন্দ করেন, তা আমি কিনেও রেখেছি <laughs> সবজি বা রয়েছে। অনেক কাজ করে ফেলেছি তো, আর স্নান করার পর এই একটার থেকে যেন মনটা না, একটা দেড়টা থেকে মনটা আনচান করতে শুরু করে দেয়, কারণ এই সময়টা থেকে মা শরীরটা খারাপ হতে শুরু করেছিল, আর মাকেও খাওয়ানোর সময় ওই দুটো আড়াইটে, মানে এই সময়টুকু না আমার মানে বোঝাতে পারবো না। যাই হোক, আমি নিজেও ঘামছি, শরীরটার মধ্যে অস্থিরও লাগছে। আমি একটু আবার 5 মিনিট রেস্ট নিয়ে ভাতটা নামিয়ে দেখি কি করি, একটু চচ্চড়ি করার ইচ্ছা আছে, যদি পারি তো করব।
প্রেশার কুকারে ইলিশ মাছ ভাপা রান্না করা এটা প্রচণ্ডই সহজ একটা বিষয়, আর এটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকেই। গ্যাসটা অন করে তো জ্বালিয়ে দিয়ে কুকারটা বসিয়ে দিয়েছি। আর কুকারটা তো ধুয়ে নিয়েছিলাম, তার আশপাশের যে জলগুলো এটা শুকিয়ে যাক, জল থাকলে একদম ব্যাপারটা আসবে না। এদিকে কিন্তু ভাতও আমার ফুটে গেছে। এখানে যেহেতু দই মানে তেল টেল সবই মাখিয়েছি, যেন গায়ে যাতে না লেগে যায় সামান্য পরিমাণে তেল দেবো। সামান্য তেলটা একটু মাখিয়ে নেব। মানে তেলটা এতটা দেওয়া ঠিক হয়নি আমার আচমকাই ওই মাছের মধ্যে তেলটা পড়ে গেছে। একটু বললাম না, এই সময়টা আমি প্রচণ্ড পরিমাণে অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাচ্ছি, আর এই সময়টাতেই আমি ভাবছি অনেক কিছু কাজে ব্যস্ত থাকবো। এটা গরম হতে একটু সময় দিতে হবে। একটু তেল, এই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে তেলটা বেশ কতটা গরম হলো সেটা বোঝা যাবে আর কি। মানে তেলটা যদি গরম না হয় মাছগুলো তলায় লেগে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তেলটাকে একটু গরম করে নিতে হবে। দেখো তেলটা আমি মাখিয়ে নিয়েছি ঠিকই, আর এইখানে তেলটা আমি ঢেলেও রেখেছি, কারণ এত তেল খাওয়া তো ঠিক না, ওইটুকু তেলেই হয়ে যাবে। এইবার এই যে মাছটা রয়েছে, মাছটা আস্তে করে ঢেলে দেবো। আর ওই বাটিটা ধুয়ে যেটুকু জল দেওয়ার দরকার সেটাই আর কি দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা বেটেছিলাম, কিছু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েও দিলাম। দুজনে রান্না করা কি মুশকিল বলুন তো। এবারে আমি এটা লাগিয়ে দেবো, লিডটা লাগিয়ে দেবো। এতক্ষণ কিন্তু গ্যাসটা সিম করা ছিল, এবারে আমি গ্যাসটাকে হাই ফ্লেম করে দেবো, একদম হাই ফ্লেমে দেবো। আর একটা এখান দিয়ে যখন শো শো করে মানে জল পড়বে সিটি পড়ার আগে তখন নিভিয়ে দেবো। আর এতক্ষণ ধরে খুব সমস্যা হচ্ছে চিমনিটাকে চালিয়ে দিই, কারণ ভাতের এই ইয়েটা উঠছে তো ঘরগুলো চ্যাটচ্যাটে হয়ে যাবে। চিমনি চালিয়ে কথা বলা যায় না বলে খুব সমস্যা হয়ে যায়। তো এখান দিয়ে টপ টপ করে জল পড়ছে, এই যে দেখাতে পাচ্ছি কাছ থেকে, এই যে টপ টপ করে জল পড়ছে আর শোঁ শোঁ করছে। এই অবস্থাতে আমি গ্যাসটাকে অফ করে দেবো, তারপরে খুলে দিয়ে আবার আসছি। না, আপনা আপনি খুলে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি, এই যে সুন্দর কালার এসেছে। আর মাছটা একটু ওপিট উল্টে আবার এখনও তো তোমার গরম আছে, একটু ঢাকা দিয়ে দেবো। এই দিয়ে বিশ্বাস করো এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
বাবুর ভাত মাখা হচ্ছে, বাবুর চিকেন পুরো তো ইয়ে করে, হ্যাঁ পেস্ট না করে দিলে ও খাবে না ভাত। এখানে এই যে উচ্ছে ভাজা, চচ্চড়ি, এটা দিয়ে তো খুব ভালো খাবো জানি। এইটা আজকে গন্ধ লাগেনি করার সময়, কুকারে করেছি, আশা করি খেতে পারবো, দেখা যাক। চচ্চড়িটা এত সুন্দর হয়েছে, চচ্চড়িটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই চচ্চড়িটা সকলেই করে, কিন্তু একটা জিনিস আমি দিই চচ্চড়িটার মধ্যে, সেটা শিখেছি আমার এক পিসির কাছে, লেখা পিসির কাছে শেখা রান্নাটা। খেতে খুবই ভালো হয়। সেই রেসিপিটা আমি একদিন শেয়ার করব। মানে এত সুন্দর হয়েছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে চচ্চড়িটা দিয়ে। চলো রান্না বান্নার এখনকার মতো পর্ব শেষ। গ্যাস মোছা হয়ে গেছে, চিমনিও পরিষ্কার হয়ে গেছে, এইগুলোও গুছিয়েছি, তবে এখানে গোছাইনি, জাস্ট একটু রেখেছি। এই লঙ্কার এগুলো তো রেডি করতে হবে, দেখি রাত্রিবেলা করার ইচ্ছা আছে। আর এখানে বাবুর মাংস আর বাবুর জন্য একটু ভাত আছে, যা খেয়েছিলাম দুটো থালা মেজে নিয়েছি, মাসির জন্য আর রাখিনি এটা। আর একটা জিনিস দেখলে ভীষণ হাসি পাচ্ছে, সবজি দেখো কিনেছি আজকে, এই কটা ভেন্ডি, দুটো কাঁকরোল, পটল, এই পটল না এটা কি বলে উচ্ছে, আর ওখানে আছে ওই ধনে পাতাটা ওই র্যাপ করে রেখে দিয়েছি ইয়ে দিয়ে, টিস্যু পেপার দিয়ে। দেখলেও হাসি পাচ্ছে কত কটা সবজি, বাপরে বাপ। এই তেলের পটটা ধুয়েছি, এবারে না সব দেখছি প্রকাশ তেলের বোতল পাঠিয়েছে। থাক, যে কদিন রেস্ট হয়, এটা ভালো করে ধুয়েছি, একটু থাক, পরে তেল ঢেলে রাখবো। তেলের এখন ফরচুনের সব বোতল পাঠিয়েছে, এখনও 3টে বোতল ভরা রয়েছে। এখন যাব একটু রেস্ট নিতে, 3টে বাজে, 3টে বাজে। এখন একটু গল্প গুজব হবে মেয়ের সাথে, দিদিভাইয়ের সাথে, তারপরে আবার 4:30 থেকে ক্লাস, তারপরে আবার 4:30 থেকে ক্লাস শুরু হয়ে যাবে। ছানাপোনা দের আনাগোনা, একটু জলের বোতল বোতল ভরা রয়েছে। এখন যাব একটু রেস্ট নিতে, 3টে বাজে, 3টে বাজে। এখন একটু গল্প গুজব হবে মেয়ের সাথে, দিদিভাইয়ের সাথে, তারপর আবার 4:30 থেকে ক্লাস শুরু হয়ে যাবে। ছানাপোনা দের আনাগোনা।
এখন বাজে রাত 9:45। আমি অনলাইন ক্লাস, এই অফলাইন প্রথমে তো হলো দুটো ব্যাচ আজকে অফলাইন ক্লাস আর অনলাইন ক্লাস কমপ্লিট করেছি। তারপরে অনলাইন ক্লাস করে নিয়ে যেটা করছি, রাত্রিরের খাবার করছি। রাত্রিরে না আর আমার কোনো কাজ নেই, দুধ রুটি করা, তার রুটি ভেজানো, রুটি পেস্ট করা, ওষুধ খাওয়ানো, ড্রেসিং করানো, প্যাম্পাস ছাড়ানো, বিছানা করানো, আর কোনো কাজ নেই জানেন তো। আমার একদম ছুটি হয়ে গেছে সব কাজের থেকে। আর রাত্রিরে রুটি করছি দেবাদেবীর দুজনার। এই যে বাবু চলে এসেছে রান্নাঘরে, খিদে পেলেই ও একমাত্র রান্নাঘরে আসে। বোঝাতে এলো, ওর খিদে পেয়েছে, ওর মাংস আর ভাত রয়েছে। আর এখানে হচ্ছে আমাদের চানা মশলা করছি একটু, ওই কাবলি ছোলার ঘুগনি বলতে পারেন। আর ক্লাস করানোর পর আমি আটাও মেখে রেখেছি, রুটিটা করে নেবো এখন, ঘুগনিটাও হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা দিনের গল্পে। টাটা, শুভরাত্রি।